আসসালামু আলাইকুম। আমরা যখন বাচ্চার বাবা মাকে বলি যে আপনার বাচ্চার এই সমস্যা আছে বা এই সমস্যা হতে পারে, তার সার্জারির দরকার, তখন বেশিরভাগ বাবা মাই স্বাভাবিকভাবেই সার্জারিটাকে অ্যাভয়েড করতে চান। তারা চিন্তা করেন, আচ্ছা ওষুধ দিয়ে দেখেন, তারা যেটা বলেন যে ওষুধ দিয়ে দেখেন ঠিক হয় কিনা, সার্জারি কেন করব। শুধু বাচ্চাদের ক্ষেত্রে না, বড়দের ক্ষেত্রেও আমাদের একটা টেন্ডেন্সি থাকে যে সার্জারিটা অ্যাভয়েড করা যায় কিনা। এটা কেন হয়, মানে সবাই কেন সার্জারিকে ভয় পায়? এটা নিয়ে সারা বিশ্বে অনেকেই অনেক গবেষণা করছেন যে আসলে মানুষ কেন সার্জারিটাকে ভয় পায়। দিক বিবেচনা করে তিনটা কারণ খুঁজে পাওয়া গেছে যে এই তিনটা কারণে মানুষ সার্জারিকে ভয় পায়। দেখা যাচ্ছে যে এক নম্বর কারণ হচ্ছে যে এটা একটা অজানা ভয় মানুষের মধ্যে কাজ করে যে হ্যাঁ, অ্যানেস্থেশিয়া দেওয়া হবে, অজ্ঞান করা হবে, অজ্ঞানের সময় কি হবে, হ্যাঁ, এবং ঠিকমতো জ্ঞান ফিরবে কিনা, এটা একটা ভয় স্বাভাবিক সব মানুষের মধ্যে কাজ করে। দুই নম্বর হচ্ছে যে সার্জারি সম্পর্কে মানুষের একটা ভুল ধারণা থাকে, বেশিরভাগ মানুষেরই, যে অপর্যাপ্ত তার কাছে তথ্য থাকে যে এই সার্জারি জিনিসটা কী বা সার্জারিটা কীভাবে করা হয়। সাধারণভাবে আমাদের চারপাশে যেসব অসুখ বিসুখ আমরা দেখি, যেসব রোগী দেখি, বেশিরভাগ ক্ষেত্রেই তারা ওষুধ খাচ্ছে, ঠিক হয়ে যাচ্ছে। কিন্তু সার্জারির কিন্তু একটা অল্প সংখ্যক লোক যাদের অল্প সংখ্যক রোগ আছে যাদের সার্জারি দরকার হয়। এই সার্জারি সম্পর্কে দেখা যায় বেশিরভাগ মানুষের মধ্যেই একটা মানে ভুল ধারণা থাকে, তাদের কাছে পর্যাপ্ত তথ্য থাকে না যে সার্জারিটা কীভাবে করা হয় বা সার্জারির পরে এটা ব্যথা কীভাবে কমানো হয় বা সার্জারির পরে আউটকামটা কেমন হয়, ফলাফলটা কী হয়। আর তিন নম্বর কারণ যেটা, সেটা হচ্ছে যে আশেপাশের লোকজন থেকে তারা কিছু মিস ইনফরমেশন পায়, যে আত্মীয় স্বজন তারা হয়তো কেয়ার করে কিন্তু তারা এটা জানে না। তারা হয়তো বলে যে হ্যাঁ, আমার তো এটা হয়েছিল, আমি তো অপারেশন দরকার হয় না, আমি এভাবে করে ফেলছি, আমি তো ওই ওষুধ খাইছি, আমি তো ওই ডাক্তারের কাছে গেছিলাম। যার ফলে দেখা যায় যে আমরা যখন বলি যে এই বাচ্চাটার বা এই রোগীটার সার্জারি লাগবে, তখন তারা বিভিন্ন ডাক্তারের কাছে যায়, হ্যাঁ, তারা আরও কয়েকজনের কাছে যায়, তারা অনেক দামি দামি পরীক্ষা করতে চায়। অনেক যদি কোনো ডাক্তার বলে যে না ঠিক আছে, এখন তো বাচ্চা ছোট, কয়েকদিন পরে অপারেশন করেন, তাহলে সেই ডাক্তারের কাছে বারবার যায়, যে ভরসা চায় যে সে না সার্জারি ছাড়াও কাজ হবে। কিন্তু দেখা যায় যে এতে সার্জারিটা বিলম্ব হয়ে যায় এবং এই যে বিলম্বটা হয় এতে বাচ্চাদের বা অন্যান্য রোগীদের ক্ষেত্রে, বিশেষ করে যেসব স্লো গ্রোয়িং ডিজিজ, যেটা হচ্ছে ভিতরে আস্তে আস্তে প্রোগ্রেস করতে থাকে, সেই ডিজিজগুলোতে তারপরে দেখা যায় একটা অ্যাডভান্স স্টেজে চলে যায়, যখন আর সার্জারি করেও তেমন কোনো লাভ হয় না। ব্যক্তিগত অভিজ্ঞতা যেটা বলে, যখন বাচ্চাদের বাইরে থেকে কোনো ডিফর্মিটি দেখা যায়, মনে করেন যে কোনো বাচ্চা পা বাঁকা কিংবা কোনো বাচ্চা হার্নিয়া আছে যেটা তার কুঁচকিতে দেখা যাচ্ছে, সেক্ষেত্রে বাচ্চার বাবা মা অনেক সময় ঠিক আছে অপারেশনের জন্য রাজি হয়, কিন্তু যেগুলো পেটের ভিতরে বা শরীরের ভিতরে আস্তে আস্তে খারাপ হচ্ছে। প্রথম দিকে বাচ্চার বাবা মা বুঝতে চায় না, বলে যেমন বিশেষ করে কিডনির সমস্যা বা পেটের ভিতরে কোনো টিউমার যেটা ধীরে ধীরে বড় হচ্ছে, তখন বাবা মা এটাতে অপারেশন করতে রাজি হয় না। অনেক সময় বাচ্চারা ঠিকমতো বোঝাতেও পারে না তার যে কষ্ট হচ্ছে, তার যে ব্যথা হচ্ছে। এরকম দেখছি যে বাচ্চা পেটে ব্যথা শক্ত হয়ে আছে কিন্তু সে নড়াচড়া করতেছে না, বাবা মা ভাবতেছে যে হ্যাঁ ব্যথা হয়তো নাই, এবং সে বাবা মা বলতেছে যে না, অপারেশন ছাড়া দেখেন কিছু করা যায় কিনা। এবং যখন তারা শেষ পর্যন্ত রাজি হয় তখন দেখা যায় যে এটা অনেক দেরি হয়ে যায়।